ও মামা, তোমার গরুটা অনেক সুন্দর। ও মামা, আমার গরুটা অনেক সুন্দর, তোমার একটা জাদু দেখাই। তাহলে ইয়েলো। ওরে বাবা রে, কি ওই ইয়ামিনের আব্বা গরু কিনতে চাইতা না? আরে হ, গরু তো কিনতে যামু। কখন যাইবা, ঈদের আগে নাকি পরে? আরে ঈদের আগে তো গরু কিনতে যাম। ঈদের তো আর মাত্র 2 দিন বাকি আছে, তুমি তাড়াতাড়ি কইরা yamin আর ফয়সাল লিয়ে যাও। আরে না গো, দুইটার লিয়ে যান যেত না, ওরা দুইটা অনেক জ্বালাই হিন গিয়া। কি আমাকে দুইজন লিয়ে যেত না, কিছু তো একটা করতে হইব। yamin, তুমি কি কোনো খোঁজ খবর রাখো? কেমন খোঁজ খবর মামা? সামনে যে ঈদ, তোমার বাবাই তো কইছে আমাকে দুইজন রে গরুর হাটে লইয়া যাইতো না। What the ফাউ কথা মামা, লইয়া যেত না কে মামা? আমি গরুর হাটে যাব, আমি গরুর হাটে যাব। আচ্ছা গরুর হাটে যাওয়ার লেগে বায়না করতেছ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোকে দুইটার আমি লই যাব। কি তুমি সত্যি আমাকে দুইজনে লইয়া যাইবা? না নিয়েও তো কোনো উপায় নাই। কি ও মামা, ছাগল কিনবানি? না মামা, এমনি ছাগলটা দেখতাছিলাম, ছাগলটা অনেক কিউট। হইছে হইছে, এখন সামনে যাওয়া যাক। দুলা ভাই, এই গরুটা লইবেন? জিগা জিগা দাম কত? এই গরুর দাম হইল 3 লাখ। ধরু মিয়া, কোন কি 1 লাখ টাকা দিবেন? না না, 1 লাখ টাকা দিতে পারতাম না। তাহলে 2 লাখ টাকা দিবেন? তাহলে 2,50,000 টাকা দেন আর গরুটা লইয়ে যান। ঠিক আছে দেন, 2,50,000 দেন। yamin, আরে কি জানি আমার বাইরের দিকে ডাকতেছে, যাই গিয়া দেখে আই. ওরে বাবা রে, সামনে এটা কি রে? ওরে বাবা রে, এটা তো জম্বি গরু। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাইয়েন।